নমস্কার, কেমন আছেন সবাই? আজকে একটি নতুন রেসিপি নিয়ে আবার আপনাদের সাথে হাজির হয়েছি। আজ বানাবো পোলাও। এই পোলাওটি আমরা গোবিন্দভোগ চাল দিয়ে বানাবো। তাই গোবিন্দভোগ চালটি পাঁচ মিনিট আগেই ভিজিয়ে রেখেছি। এবার চাল থেকে জল ঝরিয়ে একটি সাদা কানির ওপর আমরা একটি শুকিয়ে নেব চালটি। চাল অল্প অল্প শুকিয়ে এলে একটি পাত্রের মধ্যে চালটি ঢেলে নেব। এবার এই চালের মধ্যে ঘি, পরিমাণ মতো হলুদ দেব। হলুদটি আপনারা পরিমাণ মতো দিয়ে দেবেন। এবার আদা লঙ্কা বাটা বেটে রেখেছিলাম, ওই বাটাটি চালের মধ্যে দিয়ে দেব এবং চালটি খুব ভালো করে মেখে নেব এই ঘি, হলুদ আর আদা লঙ্কা বাটা দিয়ে। এই যে দেখুন, চালটি খুব ভালোভাবে মাখা হয়ে গেছে, দেখলেই বুঝতে পারবেন। দেখুন একদম পুরো হলুদ হয়ে আছে। এবার অন্য একটি পাত্রে আমরা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে এলে এই তেলের মধ্যে তেজপাতা আর গরম মশলা ফোড়ন দিয়ে দেবেন। একটু হয়ে এলে তার মধ্যে কাজু আর কিশমিশটা ভাজতে দেবেন তেলের মধ্যে। কাজু কিশমিশ হালকা একটু ভাজা ভাজা করে নেবেন এবং ভাজা হয়ে গেলে যে চালটি আমরা মেখে রেখেছিলাম চালটি আমরা পাত্রের মধ্যে দিয়ে দেব এবং নাড়তে থাকবেন একটু হালকা চালটা যাতে ভাজা ভাজা হয়ে যায়। এবং এই চালের মধ্যে এবার জল দেবেন। জলটি পরিমাণ মতো দেবেন। জলটি পরিমাণ মতো দিলেই তবে পোলাওটি খেতে ভালো হবে এবং দেখতেও ভালো হবে। আমি এখানে দেড় কাপ চাল নিয়েছি, তাই তিন কাপ জল দেবো। তার মধ্যে দু কাপ জল দিয়েছি আর এক কাপ দুধ দিয়েছি। আপনারা এই পরিমাণেই দুধ আর জল মিশিয়ে চালের মধ্যে দিয়ে দেবেন। এবার ঢাকা দিয়ে চালটি ফুটতে দেবেন। কিছুক্ষণ বাদে ঢাকা খুলে একটু চিনি, একটু পরিমাণ মতো খুবই অল্প পরিমাণে নুন দেবেন, তাহলে স্বাদটি খুব ভালো হবে। একটু নাড়িয়ে আবার ঢাকা দিয়ে দেবেন।
হয়ে এলে দেখুন আমাদের পোলাওটি খুব সুন্দর হয়ে গেছে। এই জলটি পরিমাণ মতো দিলেই আপনার পোলাও খুব সুন্দর হয়ে যাবে। দেখুন আমাদের পোলাওটি তৈরি। এবার এটি খাওয়ার জন্য প্রস্তুত। এটিকে আমরা মাংস দিয়েও খেতে পারেন, আবার আলুর দম দিয়েও খেতে পারেন। যেটি আপনাদের সুবিধা মনে হবে সেটি করে পোলাওটি তার সাথে খেয়ে দেখবেন কেমন হয়েছে, এবং কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন খেয়ে কেমন লাগলো খেতে।